দেখো মুখটা খুলে গেল। বাবা মা তাকে একা বাড়িতে রেখে বেরোতে পারবে।
এটা হচ্ছে আমার নতুন আর্ট বক্স।
কোনটা দিয়ে খাবো আর কোনটা ছাড়বো সেটাই বুঝে উঠতে পারছি না।
মিষ্টুর সব কিছু গোছগাছ করে রাখতে পোস্তর বড়াগুলো রয়েছে এখানে, দু ব্যাগ জামা কাপড় নিয়ে এসেছি।
তুমি খাবার।
দারুণ খেতে লাগছে।
হ্যাঁ, নারকেল আর ছোলা দিয়ে মোচার ঘন্ট। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি garrincha, welcome back to another blog. Weekend পড়ে গেছে, আজকে শনিবার, এখন অলমোস্ট দশটা বাজতে চললো। এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর আজকে ব্লগের শুরুতেই তোমাদের সাথে আমি কিছু শীতের জামা কাপড় শেয়ার করব। এর আগের ব্লগে আমি তোমাদেরকে বলেছি যে এখানে অলরেডি ঠান্ডা ঢুকে গেছে, সকালবেলা সূর্য ডুবে গেলে পরেই টেম্পারেচার পুরো সিঙ্গেল ডিজিটে নেমে যায়। বেলাও এখন অনেক ছোট হয়ে গেছে, সন্ধেও হয়ে যায় অনেক তাড়াতাড়ি। তাই দেরি না করে মিষ্টুর জন্য কিছু শীতের পোশাক কিনে নিয়েছি, সেগুলোই আজকের ব্লগের শুরুতে তোমাদের সাথে শেয়ার করি। বুধবার দিনকে টার্গেট গিয়েছিলাম, আর টার্গেট গিয়ে দেখলাম যে শীতের সব জামা কাপড় ঢুকে গেছে। আর মিষ্টুর জন্য যা যা জামা কাপড় দেখছিলাম সেগুলোর সাইজও পেয়ে গেলাম। তাই টার্গেট থেকে মিষ্টুর জন্য এই যে দু ব্যাগ জামা কাপড় নিয়ে এসেছি। তোমাদেরকে একে একে দেখাই যে মিষ্টুর জন্য কি কি শীতের জামা কাপড় কিনেছি। সবার আগে এই হুডিটা দেখাই। এই যে এটা হালকা ঠান্ডায় পরতে পারবে, মাথায় টুপি আছে আর ভেতরটা ফ্লিসের লাইনিং দেওয়া। এগুলো বেশ গরম হয়। স্কুলে যায় তো, আর স্কুলে যেহেতু ইউনিফর্ম নেই, প্রচুর জামা কাপড় লাগে। তো এইটা প্রথম কিনেছি। তার সাথে এটাও ফ্লিসের জামা, এই যে ফুলাতা জামা, কাপড়টা অনেকটাই মোটা, আর দেখো ভেতরটা ফ্লিসের লাইনিং দেওয়া। এগুলো প্রচণ্ড ঠান্ডা পড়লে তখন এগুলো লাগে, তখন আর পাতলা জামায় হয় না। মোটামুটি ডিসেম্বর থেকে মার্চ এপ্রিল অবধি এগুলো পরতে লাগে। কোনো মানে জ্যাকেট পরলেও মানে না, এত ঠান্ডা থাকে এখানে। আরও একটা মোটা জামা কিনেছি, হ্যালোইন তো এসেই গেল, তাই হ্যালোইংয়ে পরার জন্য এই যে স্পাইডার ওয়েব, মাকড়সার জাল দেওয়া এই জামাটা কিনেছি। হ্যালোইংয়ের টাইমেও ভালো ঠান্ডা ঢুকে যায় এখানে।
হ্যাঁ, আর স্পাইডার ওয়েবটা আবার হার্ট শেপের।
হ্যাঁ, পিঙ্ক অরেঞ্জ, হ্যালোইংয়ের কালার মেনলি অরেঞ্জ হয়, অরেঞ্জ ব্ল্যাক তো ওরকম। আর এখানে ক্যান্ডিও দেওয়া আছে। এই কটা মোটা জামা কিনেছি, আর তার সাথে প্যান্ট কিনেছি বেশ কয়েকটা। এই যে কালো রঙের প্যান্ট তো সব থেকে বেশি লাগে, সব কিছুর সাথে পরা যায়। এটা গ্লিটার দেওয়া একটা কালো রঙের মোটা প্যান্ট, এটাও ফ্লিস লাইনিং দেওয়া ভেতরটা। মিষ্টুর প্রায় সব জামা কাপড়ই আমরা টার্গেট থেকে কিনি, কারণ টার্গেটে জামা কাপড়ের কোয়ালিটি খুব ভালো হয় আর প্রাইসটাও খুব রিজনেবল, বেশি দাম হয় না। এইটা কিনেছি, আর তার সাথে এই রিবকের প্যান্টটা কিনেছি। এখন তো সব ফুল প্যান্ট লাগবে, আগের বারের একটা জামা কাপড়ও ওর গায়ে ঠিকঠাক হচ্ছে না। তো এই যে এটা রিবকের ফুল প্যান্ট, তার সাথে এটাও গ্লিটার দেওয়া একটা প্যান্ট, কিন্তু এটা পাতলা লেগিংস, এইটা কিনেছি। আর এই যে অ্যানিম্যাল প্রিন্টের একটা প্যান্ট। এইগুলোর প্রাইস পড়েছে তোমার ছ ডলার। ছ ডলার মানে ওই চারশো আশি টাকা মতো হবে। আর তার সাথে এই প্যান্টটা ক্লিয়ারেন্সে ছিল, এটা নিয়ে নিয়েছি। এটার দাম পড়েছে মানে অস্বাভাবিক কম, ওয়ান ডলার এইটটি সেন্টস।
মানে দু ডলারও পড়েনি, একশো ষাট টাকারও কম। এটা নিয়ে নিয়েছি, একদম নতুন প্যান্ট। যেহেতু সিজন চলে যাচ্ছে দেখে কালারটাও এটা তোমার সামারের কালার, সেজন্য ক্লিয়ারেন্সে দিয়ে দিয়েছে। প্রিন্টটাও খুব সুন্দর, স্মাইলি ফেস দেওয়া আছে। এবার নেক্সট ব্যাগে যাই। এখানেও কিছু ফুল স্লিভ জামা আছে, তবে এগুলো পাতলা, ফ্লিস লাইনিং নেই এর মধ্যে। এই যে মিষ্টু পিঙ্ক কালার খুব পছন্দ করে তোমরা জানো, আর এটা খুব সুন্দর দেখতে, স্টার্স দেওয়া, গ্লিটার দেওয়া আছে। আর এগুলো পুরো কটনের জামা, তো পরেও খুব আরাম হয়। এইটা একটা, এইটা একটা, এটার মধ্যেও এই যে গ্লিটার দেওয়া আছে, স্টারের গ্লিটার। বেশ কিউট আর ব্রাইট দেখতে জামাটা। আর এইটা হলো রেনবো জামা, রেনবো সব কালারগুলো রয়েছে। আর এই জামাটা মিষ্টু পছন্দ করেছে, ওর এই রেনবোটা দেখে খুব ভালো লেগেছে।
হ্যাঁ
এটাও মিষ্টুরই পছন্দ, মিষ্টু ইউনিকর্ন খুব ভালোবাসে। আর এটা খুব সুন্দর দেখতে, এটা আমারও খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ।
লাইট কালার পিঙ্ক, তার মধ্যে ইউনিকর্ন রয়েছে, আর এখানেও একটা রেনবো আছে। বাচ্চাদের জামা কাপড়ে এত সুন্দর সুন্দর ডিজাইন থাকে। তো এই কটা ফুলাতা জামা নিয়েছি মিষ্টুর জন্য, আর তার সাথে শীতে পরার জন্য এই যে এই জ্যাকেটটা, এটা বেশ হেভি জ্যাকেট, যখন খুব ঠান্ডা পড়ে যাবে তখন এইটা পরতে পারবে। আর এই জ্যাকেটটার একটা অ্যাডভান্টেজ হলো, এটা হলো রিভার্সেবল, মানে দুদিকই পরতে পারবে। এই যে লেখা আছে এখানে রিভার্সেবল জ্যাকেট। এই দিকটা এরকম প্রিন্টেড, আর ভেতরটা পুরো ফার দেওয়া আছে। এই যে ফারটা ভীষণ সফট, খুব কমফোর্টেবল।
হুম।
খুব ঠান্ডা পড়ে গেলে যখন স্নোফল হয় বা মাইনাসে টেম্পারেচার চলে যায়, মাইনাস টেন টুয়েলভ, তখন এগুলো খুব কাজে দেয়।
ওই যে পকেটও আছে, আবার দুটো সাইডেই পকেট আছে।
হ্যাঁ, দুদিকেই পকেট আছে।
এটা হচ্ছে এদিকের এদিককার পকেট।
এটা যদি এই দিক ঘুরিয়ে পড়ে তাহলে এটা ভেতরের দিকের পকেট হবে, আর এই দিক ঘুরিয়ে পড়লে পরে তখন এটা বাইরের দিকের হবে। কন্ট্রাস্টে সব সময় সাইজ পাওয়া যায় না, তারপর অনলাইনে অর্ডার দিতে হয়, অনলাইনে আনালে পরে তখন আবার সাইজ অনেক সময় হয় না, আবার গিয়ে ফেরত দাও।
হুম।
যখন দেখলাম যে সব সাইজগুলো ম্যাচ করে যাচ্ছে, আমি আর দেরি করিনি, নিয়েই যা যা পছন্দ ছিল মিষ্টুর জন্য সবগুলোই পেয়ে গেছি। ওর মোটামুটি শীতের কেনাকাটা কমপ্লিট। মিষ্টুর জন্য কেনা এইসব শীতের জামা কাপড়, জ্যাকেট তোমাদের কেমন লাগলো কমেন্টস করে কিন্তু অবশ্যই জানিও। তো যাই হোক, এবার চলো গিয়ে দুপুরের রান্নার ব্যবস্থাটা করি। রান্নাঘরে চলে এসেছি, আর আজকে দুপুরের জন্য বানিয়ে নেব বেশ কয়েকটা ঘরোয়া খাবার। কালকে যখন বাজার গিয়েছিলাম দেখলাম খুব ভালো মোচা এসছে। এখানে সবসময় কিন্তু মোচা পাওয়া যায় না, পাওয়া গেলেও সেটা ভালো হয় না, কিন্তু কালকে বাজারের মোচাটা দেখে খুব ভালো লাগলো, তাই একটা মোচা নিয়ে এসেছি।
এই যে এই মোচাটাই দোকান থেকে নিয়ে এসেছি, আর এনেই এটাকে কাটতে বসে পড়েছি। হাতে ভালো করে সর্ষের তেল মেখে নিয়েছি, কারণ মোচাতে আঠা থাকে, আর মোচা ছাড়াতে আর কাটতে গিয়ে সেই আঠাতে হাত নখ সব কালো হয়ে যায়। মোচা ছাড়ানো একটু সময় সাপেক্ষও বটে, তাই অনেকেই এটা করতে চায় না। তবে আজকাল তো নাকি দেশে ছাড়ানো মোচাও কিনতে পাওয়া যায়। যাই হোক, মোচার কয়েকটা খোলা ছাড়িয়ে নিয়ে আমি ফুলগুলোকে বের করে নিয়েছি। একজন দিদি কমেন্টস করে আমায় বলেছিলেন যে আমি মোচা ছাড়ানো আর মোচা রান্না দুটোই পারলে যেন ব্লগে শেয়ার করি, তাই মোচা ছাড়ানো আর কাটার প্রসেসটা আমি এখন তোমাদের সাথে শেয়ার করছি। এই যে আমি মোচার একটা ফুল হাতে নিয়ে নিয়েছি। এবার দু আঙুল দিয়ে ফুলটা একটু টানলেই দেখো মুখটা খুলে গেল। এখানে দেখো কালো মুখ আলা শক্ত একটা কাঠির মতো জিনিস আছে, এই যে এটা।
তার সাথে এখানে ট্রান্সপ্যারেন্ট প্লাস্টিকের মতো দেখতে একটা খোসাও আছে, এই যে এই জিনিসটা। এই দুটো জিনিসকে টেনে বের করে ফেলতে হয়, এগুলো কিন্তু খেতে নেই। এই দুটো জিনিস মোচার প্রতিটা ফুল থেকে আলাদা করে ফেলে দিতে হয়। একটা একটা করে ফুল নিয়ে তার থেকে এই কাঠি আর খোসা দুটো জিনিস টেনে বের করতে হয় বলেই মোচা ছাড়াতে একটু সময় লাগে। তবে ভালো জিনিস খাওয়ার জন্য এইটুকু খাটনি আর সময় কোনোটাতেই আমার এতটুকুও কষ্ট হয় না। মোচাটা পুরো ছাড়িয়ে ফেলেছি। অত বড় একটা মোচা ছাড়ানোর পর দেখো কতটুকু হয়ে গেল। এবার এই ছাড়ানো মোচাটাকে আমি ছুরি দিয়ে খুব ভালো করে চপ করে নেব। কিছুটা মোচা কুচোনো হয়ে গেছে, এবার সেটাকে আমি এই ঝুড়ির মধ্যে তুলে নিচ্ছি। এবার মোচার যে পাটটা আর ছাড়ানো যায় না, এই যে এই অংশটা, এটার থেকে মোচার ডাঁটিটা বাদ দিয়ে এই যে এই পাটটাকে আমি কেটে টুকরো টুকরো করে নেব। এইগুলোকে আমি বেসনে ডুবিয়ে ভেজে নিই। মোচার এই কচকচিটা এরমভাবে কেটে বেসনে ডুবিয়ে লাল করে ভেজে নিলে খেতে দারুণ লাগে। তোমরা মোচার এই অংশটা কি করো, খাও না ফেলে দাও? খেলে কিভাবে খাও কমেন্টস করে প্লিজ একটু জানিও তো। এবার এই কুচনো মোচা আর টুকরো করা কচকচিগুলোকে আমি ভালো করে ধুয়ে সারা রাত নুন জলে ভিজিয়ে রাখবো। তারপর কাল এগুলো দিয়ে রান্না করব।
কালকে যখন বাজারে একটা ভালো মোচা পেয়েই গেলাম, তাই ভাবলাম যে মোচার সাথে রান্না করার জন্য একটা নারকেলও নিয়ে নিই। তাই আজকে দুপুরের জন্য বানাবো হলো নারকেল দিয়ে মোচার ঘন্ট, সাথে থাকবে নারকেল দিয়ে পোস্তর বড়া আর bhetki মাছের কাটা চচ্চড়ি। তো চলো তাহলে রান্নাটা স্টার্ট করা যাক।
মোচার ঘন্ট বানানোর জন্য আমি তেলে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, অল্প নুন দিয়ে দিলাম। এবার টুকরো করা এই আলুগুলোকে আমি তেলে দিয়ে ভেজে নেব। আলুগুলোতে হালকা কালার চলে এসেছে। এবার আমি এক মুঠো ছোলা এখানে ঢেলে দিলাম। ছোলাগুলোকে আমি কাল রাতে জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার ছোলা আর আলু দুটোকে একসাথে ভেজে নেব। আলু আর ছোলা দুটোই মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দেড় চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা এখানে দিয়ে দিলাম। তার সাথে অল্প হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে আমি অল্প জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো না পুড়ে যায়। এবার মশলাটাকে আমি দু তিন মিনিট একটু কষিয়ে নেব। মশলাটাকে একটু কষিয়ে নিয়ে এবার তিন চামচ মতো কোরানো নারকেল আমি এখানে দিয়ে দিলাম। নারকেলটাকে আমি মশলার সাথে এক মিনিট একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি অল্প জল দিয়ে মশলাটাকে আরও দু তিন মিনিট একটু কুক করে নেব। তিন মিনিট হয়ে গেছে। এখানে দেখো কুচনো মোচাটাকে আমি সকালে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে একটু চটকে নিয়েছি যাতে কুক হতে বেশি সময় না লাগে। এবার এই সিদ্ধ করা মোচাটাকে আমি এখানে ঢেলে দিচ্ছি। নিরামিষ রান্নায় বিশেষ করে মোচাতে একটু মিষ্টি না দিলে খেতে একদমই ভালো লাগে না, তাই সামান্য চিনি আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও।
এবার মোচাটাকে সব মশলার সাথে আমি ভালো করে মিক্স করে কষিয়ে নেব। তোমরা চাইলে মোচাতে বড়ি দিতে পারো, খেতে দারুণ লাগে। আমার ঘরে আজকে বড়ি নেই, তাই দিতে পারছি না। মোচাটাকে নেড়ে চেড়ে ঢাকনা খোলা অবস্থায় দু তিন মিনিট কুক করে নিয়ে এবার আমি ঢাকনা দিয়ে মোচাটাকে পাঁচ মিনিট কুক করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে আর মোচাটাও ভালোভাবে কুক হয়ে গেছে। মোচা ভালো করে কুচিয়ে সিদ্ধ করে তারপর চটকে নিলে খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়। একদম শেষে আমি সামান্য ঘরে বানানো গরম মশলা আর অল্প ঘি দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় ঘি গরম মশলাটা মাস্ট। ঘি গরম মশলা দিলে নিরামিষ রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। মোচাটা এখন দেখতেও খুব ভালো লাগছে আর ঘি গরম মশলার দারুণ ভালো একটা গন্ধও আসছে। আমাদের নারকেল আর ছোলা দিয়ে মোচার ঘন্ট একদম রেডি হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে। এবার আমি bhetki মাছের কাটা চচ্চড়িটা বানিয়ে নেব। আর রান্না করতে করতে আমি তোমাদের বলবো যে আমেরিকায় সন্তানের কত বছর হলে তাকে বাবা মা বাড়িতে একা রেখে বেরোতে পারে। সবার আগে bhetki মাছের নুন হলুদ মাখানো কাটা আর মাছের পিসগুলোকে আমি তেলে ভেজে নেব। আমেরিকায় টোটাল পঞ্চাশটা রাজ্য আছে এবং প্রতিটা রাজ্যেই বাবা মার সন্তানকে একা বাড়িতে রেখে বেরোনোর বয়সটা আলাদা হলেও গড়ে একটি ছেলে বা মেয়ের বয়স আট থেকে চোদ্দ বছরের মধ্যে হতেই হবে এবং তাহলেই বাবা মা তাকে একা বাড়িতে রেখে বেরোতে পারবে। কিছু রাজ্যে সরকার বাচ্চাদের বাড়িতে একা থাকার বয়সটা বেঁধে দিয়েছেন, আবার কিছু কিছু রাজ্যে সরকার সেটা সন্তানদের অভিভাবকদের ওপর ছেড়ে দিয়েছেন। মাছের কাঁটাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে এগুলোকে এই প্লেটের মধ্যে তুলে নেব। কাঁটাগুলোকে তুলে নিয়ে এবার এই একই তেলে আমি অর্ধেকটা কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এক চামচ নুন দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি এখন লাল করে ভেজে নেব। বাবা মার সন্তানকে বাড়িতে একা রেখে বেরোনো নিয়ে যেটা তোমাদের বলছিলাম, সন্তানকে বাড়িতে একা রেখে বেরোবার জন্য বাবা মাকে সন্তানের বয়সের সাথে সাথে আরও কিছু জিনিস মাথায় রাখতে হবে। যেমন সন্তান বাড়িতে একা থাকার জন্য মানসিকভাবে প্রস্তুত কিনা এবং তার একা থাকার ম্যাচিওরিটি এসেছে কিনা। এছাড়া বাড়ির থেকে বেরোনোর আগে বাবা মার তাদের সন্তানকে বলে যেতে হবে যে তারা কোথায় যাচ্ছেন, কতক্ষণের জন্য যাচ্ছেন এবং কখন ফিরবেন, যাতে একটি বাচ্চা সেই সময় তার বাড়িতে একা হলেও নিরাপদ বোধ করে। তাছাড়া বাচ্চাকে বাড়িতে একা থাকার জন্য বাবা মার ফোন নাম্বার জানতেই হবে এবং প্রয়োজন পড়লে সে যাতে তার বাবা মা, প্রতিবেশী বা অন্য আত্মীয় পরিজনদের ফোন করতে পারে। এছাড়া বাড়িতে একা থাকার সময় এমার্জেন্সি হলে বাচ্চাকে এদেশের এমার্জেন্সি নাম্বার নাইন ওয়ান ওয়ানে কখন ও কীভাবে কল করতে হবে সেই ব্যাপারটাও ভালোভাবে জানতে হবে।
এদেশে যে রাজ্যে আমরা থাকি, মানে মুসৌরিতে, বাচ্চার একা বাড়িতে থাকার কোনো নির্দিষ্ট বয়স না থাকলেও বাচ্চার আট বছরের কম হলে তাকে বাড়িতে একা না রাখারই পরামর্শ দেওয়া হয়। তবে আমেরিকার নিউ ইয়র্ক এবং ক্যালিফোর্নিয়াতে গভর্নমেন্ট বাচ্চা কত বয়স থেকে একা বাড়িতে থাকবে সেই ব্যাপারটা সম্পূর্ণ তাদের বাবা মার ওপর ছেড়ে দেন। পেঁয়াজটা দেখো লাল হয়ে গেছে। এবার আমি এতে আড়াই চামচ মতো আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। তার সাথে এক চামচ হলুদ গুঁড়ো আর দু চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটাকে নেড়ে চেড়ে দু তিন মিনিট কুক করে নিয়ে আমি এতে হাফ বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা দেখো কষে গেছে। এবার ভেজে রাখা এই আলুগুলোকে আমি কড়াইতে দিয়ে দিলাম। তার সাথে অল্প ঘরে বানানো গরম মশলাও দিয়ে দিলাম। এবার আলুগুলোকে দু তিন মিনিট মশলার সাথে একটু কুক করে নিয়ে আমি ঢাকনা দিয়ে আলুগুলোকে আরও পাঁচ মিনিট কুক করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে আর দেখো আলুগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। বাকিটা রান্না হতে হতে হয়ে যাবে। এবার ভেজে রাখা এই কাটা আর মাছগুলোকে আমি কড়াইতে ঢেলে মশলার সাথে খুব ভালো করে মিক্স করে নিয়ে তারপর অল্প খুন্তি ধোয়া জল দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিলাম। bhetki মাছের দারুণ ভালো একটা গন্ধ বেরোচ্ছে। আমাদের bhetki মাছের কাটা চচ্চড়ি একদম ডান। এবার bidyut পোস্তর বড়াগুলোকে বানিয়ে নেবে। posto ভিজিয়ে বেটে নিয়ে তাতে ফ্রেশ নারকেল কোড়া, নুন, আদা বাটা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর সামান্য ময়দা দিয়ে টাইট করে মেখে নিয়ে এবারও পোস্তটাকে বড়ার আকারে ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছে। নয়ই আগস্ট থেকে আজ প্রায় এক মাস ষোলো সতেরো দিন হয়ে গেল। রেগুলারলি নিউজ ফলো করছি, অভয়ার কেসটার যদি কোনো আপডেট পাই। তবে কেসের তেমন কোনো উন্নতি তো দেখতে পাচ্ছি না। মা আসছে সেটা ঠিকই, তবে পুজো নিয়ে এবার কারুর মনে কোনোই আনন্দ উচ্ছ্বাস কোনোটাই নেই। এবার মায়ের কাছে আমাদের সকলের একটাই প্রার্থনা, জাস্টিস ফর অভয়া। আগামী পয়লা অক্টোবর তো অনারেবল সুপ্রিম কোর্টে আবার হিয়ারিং আছে। আমরা সবাই এখন ওই দিকেই তাকিয়ে আছি। দেখা যাক মহামান্য আদালত কি বলেন। তবে আমরা কিন্তু কেউই হাল ছাড়ছি না। আশা করছি অভয়া এবার সঠিক বিচার পাবেই।
bidyut মিষ্টু লাঞ্চ করতে বসে গেছে। আর এই যে আমাদের আজকে দুপুরের প্লেন অ্যান্ড সিম্পল ঘরোয়া lunch, definitely yummy.
Plain simple but yummy. ভাত, আমাদের গাছের কাঁচা লঙ্কা, স্যালাড, এটা হচ্ছে হ্যাঁ টমেটোটাও আমাদের গাছের।
স্যালাডের মধ্যে টমেটোটাও আমাদের গাছে, সেটা বল।
এটা হচ্ছে মোচার ঘন্ট, নারকেল আর ছোলা দিয়ে।
নারকেল আর এক্স্যাক্টলি মোচার কচকচি, যেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম।
এটা হচ্ছে garrincha বলে মোচার কচকচি। হ্যাঁ, এটা হচ্ছে নারকেল পোস্তর বড়া অ্যাকচুয়ালি।
হ্যাঁ এক্স্যাক্টলি, bhetki মাছের কাটা চচ্চড়ি।
আর এইটা হচ্ছে bhetki মাছের কাটা চচ্চড়ি, একদম ইয়ামি খাবার।
এই যে পোস্তর বড়াগুলো রয়েছে এখানে, মোচার কচকচি আর এই যে bhetki মাছের কাটা চচ্চড়ি। একটু মোচা দিয়ে খা, মিষ্টু মোচা খেতে খুব ভালোবাসে।
আচ্ছা, মোচা দিয়ে
মোচাটা খেয়ে দেখ কেমন লাগে।
কেমন ভালো লাগছে না?
হুম, ভালো লাগছে। কোকোনাট চা দিয়ে আরো ভালো লাগছে, বাট ছোলাটা আমার ভালো লাগছে না।
নারকোলটা দিয়ে।
ওকে, নারকেল দিয়ে ডেফিনেটলি খুব টেস্টি হয়।
হ্যাঁ
মিষ্টু ছোলা খেতে একদম ভালোবাসে না, এটা সেই কচকচিটা
হ্যাঁ।
হুম,
মোচার।
হুম,
দারুণ খেতে লাগছে।
হ্যাঁ, এটা ভীষণ টেস্টি, এটা আমারও খুব প্রিয়, মিষ্টিও খুব ভালোবাসে।
একটু গরম গরম খেলে মানে ক্রিস্পি হয়।
হ্যাঁ, একটু নরম হয়ে গেছে কারণ ঠান্ডা হয়ে গেছে বলে।
হ্যাঁ, ঠান্ডা হয়ে গেছে।
হুম, মিষ্টু আজকাল লঙ্কা খুব খাচ্ছে। কেমন লাগছে?
হুম, গ্রেভিটা ঝাল খেতে লাগছে।
হুম,
মাছটা একটু ট্রাই করবো।
কাঁচা লঙ্কা দিয়েছি।
অসম লাগছে,
bhetki মাছ তো, যেটা দিয়ে fish ফ্রাই করি আমরা,
দারুণ লাগছে।
এইটা ওর ভালো লাগবেই।
এটা ওর ফেভারেট। হ্যাঁ, bhetki মাছের কাটা চচ্চড়ি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা তুই খা
ওকে,
এই যে মিষ্টু।
এবার, তুই বল যে তোর কেমন লাগছে।
আচ্ছা,
বিদ্যুতের কথা ভেবেই এই কাটা চচ্চড়িতে আলু দিয়েছি, একটু আলু লাগে।
আমার এগুলোতে আলু দারুণ লাগে।
হ্যাঁ
আচ্ছা, আগে একটু গ্রেভি দিয়ে এটাই খেয়ে দেখি।
হ্যাঁ, খেয়ে দেখ কেমন লাগে তোর।
হুম, কড়কড়ে ঝাল একদম।
তেলের গন্ধ আসছে না তো?
না
মাছের থেকে তেলের গন্ধ এলে আর খাবে না bidyut.
না না, খেতে দারুণ লাগে মাছটাও, এই যে বোনটা।
হ্যাঁ, এইখানে একটু অন্যরকম ভাবে কেটে দেয় দেখে মাছের অনেকটা পরিমাণে এই কাটা চচ্চড়ির মধ্যে থাকে।
হুম, মানে আমরা তো হুম। আচ্ছা, এবার আমি পোস্তর বড়াটা একটু খেয়ে দেখি।
আচ্ছা, পোস্তর বড়া আমাদের সবার ফেভারিট।
এই যে, আহ
একদম একটুখানি ময়দা দিয়েছি দেখে ভেঙে গেল।
হুম, আলটিমেট আলটিমেট লাগছে এটা।
কেমন?
ও হুম, মানে নারকোল দিয়ে হালকা একটা নারকোলের ফ্লেভার আসছে, একটু ঝাল ঝাল পেঁয়াজটা মুখে পড়ছে, একটু লঙ্কা মুখে পড়ছে, মানে তুখোর লাগছে, তুখোর।
এগুলো কমফর্ট ফুড। কাঁচা posto এমনিই দারুণ লাগে। আমার মনে হয়
টমেটোটা খেয়ে দেখো।
টমেটোটা তো গাছের টমেটো তো ভালো লাগবেই। হুম,
সব বাঙালি ভালোবাসে পোস্তর বড়া, মনে হয় সবার প্রিয়।
সেই মোচাটা এবার নেক্সট।
অনেক দিন বাদে মোচা পেয়েছি এবার।
হুম হুম, লাস্টে ঘি দিয়েছে, ঘিয়ের একটা সুন্দর ফ্লেভার আসছে, দারুণ লাগছে।
কেমন লাগছে? হ্যাঁ,
হুম,
মোচাতে তো ঘি গরম মশলা পড়বেই,
আর স্পেশালি নারকোলটার জন্য, নারকোলটার একটা দারুণ ফ্লেভার আছে।
নারকেলের টেস্টটা একদম দারুণ করে দেয়।
হুম, মানে একদম হান্ড্রেড টাইমস এনহ্যান্স করে দিয়েছে।
এক্স্যাক্টলি।
আর এই মোচাটাও খুব ভালো পেয়েছি আমরা, মানে খুব ফ্রেশ।
হ্যাঁ, মোচাটা কালকে সত্যিই খুব ভালো ছিল।
হুম,
অত বড় মোচাটা রান্না করার পরে কইটুকু হয়ে গেল, এটা আজকেই শেষ হয়ে যাবে।
হ্যাঁ, একটুখানি হয়ে গেল। দারুণ লাগছে। আমি কোনটা দিয়ে খাবো আর কোনটা ছাড়বো সেটাই বুঝে উঠতে পারছি না। এখন মোচাটা খাচ্ছি তো আমার মনে হচ্ছে পুরো ভাতটা মোচা দিয়েই খেয়ে নিই। একটু একটু আগে মাছটা খেলাম, মনে হচ্ছে পুরো ভাতটা মাছটা দিয়েই খাই।
যেটা হ্যাঁ এক্স্যাক্টলি,
পোস্তর বড়াটাও খেতে এত ভালো হয়েছে, মানে শুধু পোস্তর বড়া দিয়েও হয়তো ভাত হয়ে যাবে।
প্রত্যেকটা খাবারই বাঙালির ভীষণ ভীষণ প্রিয়।
কোনটা ছেড়ে কোনটা খাবো। হুম, ও এই যে এইটা।
হ্যাঁ, এটা আমার আর মিষ্টুর খুব ভাল লাগে খেতে, মোচার কচকচি।
হুম, আমি ভালোবাসি।
হ্যাঁ,
হুম হুম,
খেতে একদম অন্যরকম।
বেশ ভালো লাগছে খেতে এটা।
হুম, হ্যাঁ আসছি।
হুম, এবার তুইও চলে আয়।
আমিও গিয়ে তাহলে চটপট লাঞ্চটা সেরে ফেলি। আজকে দুপুরে আমাদের ঘরোয়া লাঞ্চ হলেও আমার মনে হয় এই ধরনের লাঞ্চ আমরা সবাই খেতে ভালোবাসি, তাই না?
একদম।
ছুটির দিনে জেনারেলি আমরা সবাই মাটন বা চিকেন খাই, কিন্তু আমার মনে হয় এই ধরনের রান্না হলে কেউ না বলবে না, সবাই তৃপ্তি করে খাবে। তোমরা কারা ছুটির দিনে এই ধরনের লাঞ্চ খেতে ভালোবাসো কমেন্টস করে কিন্তু অবশ্যই জানিও। তো যাই হোক, আমরা তাহলে চটপট লাঞ্চটা সেরে ফেলি, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
প্রায় চারটে মতো বাজে এখন, আর bidyut মিষ্টু এখন বসে ব্যাক টু স্কুলের সব জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছে। চারটে খাতা, folder, graph paper, pen, pencil, marker, glue stick, সারা বছর ক্লাসে যা যা সব জিনিসপত্র লাগবে সেই সব কিছু আজ স্কুলে নিয়ে গিয়ে ওর নতুন ক্লাসে ড্রপ করে আসতে হবে। তাছাড়া আজ ওর নতুন ক্লাস টিচারের সাথেও আমাদের মিট আপ আছে।
এটা হচ্ছে আমার নতুন আর্ট বক্স,
হ্যাঁ, এটা মিষ্টু নিজে পছন্দ করে কিনেছে।
আর এটা চাবিটা।
এর মধ্যে দেখো কালার পেন্সিল, ইরেজার, শার্পনার সব রেখেছে। এটার সাথে আবার একটা চাবিও আছে লক করার জন্য।
এটাই হচ্ছে স্পেশালিটি এই আর্ট বক্সের। এই যে এখানে লক, এই যে এরকম করে লক করে দিলে লক হয়ে যাবে।
তারপর চাবি দিয়ে এরকম ভাবে লক করে চাবিটা আবার ও মিষ্টু একটা নেকলেস বানিয়ে নেকলেসের মধ্যে চাবিটাকে পেন্ডেন্ট হিসাবে করে নিয়েছে। গলার মধ্যে পড়ে থাকবি, চাবিটা ওর মধ্যে ঝুলবে।
পেন্সিল বক্সের সাথে ল্যাপটপে স্টাডি করার জন্য হেডফোন আর ক্লিনিংয়ের জন্য পেপার টাওয়েলস, টিস্যু, ওয়াইপস, এই সব কিছুই আজ স্কুলে দিয়ে আসতে হবে। বই ছাড়া সব কিছুই আজ এখানে নিয়ে যাওয়ার জন্য আছে। আজ ব্যাক টু স্কুলের সব জিনিসপত্র ড্রপ করে নতুন ক্লাসরুম ঘুরে দেখা আর নতুন ক্লাস টিচারের সাথে মিট আপ আছে। আর সোমবার থেকে ওদের নতুন সেশন শুরু হয়ে যাবে। মিষ্টুর এবার গ্রেড ফাইভ হবে।
এইটা নিয়ে এবার আমরা যাব মিষ্টু স্কুলে।
বোচকা নিয়ে চলো।
হ্যাঁ,
চলে এসেছি আমরা মিষ্টু স্কুলে। আর দেখো পুরো স্কুলটা কালারফুল সব stickers, paintings, balloons, poster, banners দিয়ে কি সুন্দর করে সাজিয়েছে। চলে এসেছি মিষ্টুর ক্লাসরুমের ভেতরে। আর ক্লাসরুমটাও দেখো কি সুন্দর করে ওদের ক্লাস টিচার সাজিয়েছে। আর এই যে মিষ্টুর নতুন ক্লাস টিচার, উনি প্রতিটা বাচ্চা আর তাদের বাবা মার সাথে আলাপ করছেন আর ক্লাসরুমে কোথায় কি আছে সেই সব কিছু সবাইকে দেখিয়ে দিচ্ছেন। এখানে বাচ্চাদের বসার জন্য কিছু টেবিল চেয়ার্স আছে, আর দেওয়ালে ওটা প্রজেক্টর, আর প্রজেক্টরের নিচে দেখো ভার্বস, নাউন্স, প্রোনাউন্স, অ্যাডজেক্টিভস সব লেখা আছে। বাচ্চারা পড়াশোনাতে যাতে ইন্টারেস্ট পায় তার জন্য চারিদিকে প্রচুর ছবি, পেন্টিংস, ইন্সপিরেশনাল কোটস এই সব কিছু টানানো আছে। দেশ হোক বা বিদেশ, বাচ্চাদের জন্য আজকাল স্কুলে কত রকমের জিনিসপত্র থাকে আর সব কিছু কি সুন্দর করে সাজানো থাকে, তাই না? আমাদের সময় আমাদের ক্লাসরুম কিন্তু এত সুন্দর করে সাজানো থাকতো না। মিষ্টুর নতুন ক্লাসরুম দেখে আমারই এখন আবার ছোট হয়ে যেতে ইচ্ছে করছে। মিষ্টু এখন ওর ব্যাক টু স্কুলের সব জিনিসপত্র গুছিয়ে ওর ডেস্কের ড্রয়ারে রেখে দিচ্ছে।
মিষ্টুর সব কিছু গোছগাছ করে রাখতে আরও এখন বেশ কিছুক্ষণ সময় লাগবে। যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও যে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye.